এখন আমরা মাহাত্ম্য কথা শুনবো। এই মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে অর্থাৎ যুধিষ্ঠির এবং কৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে বললেন, হে কমলনয়ন, হে কৃষ্ণ, আমি জানতে চাই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই যে ekadashi তিথি, এই ekadashi তিথির মাহাত্ম্য কি এবং এই ekadashi তিথি কে পালন করেছিলেন এবং এর বিশেষ তথ্য আপনি আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্নের উত্তর প্রদান করলেন। কি করলেন না, হে নৃপশ্রেষ্ঠ, আমি তোমার এই প্রশ্নে অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি জেনে রাখো, এই যে ekadashi ব্রত, এই ekadashi ব্রতের ফল অমোঘ, অর্থাৎ অনন্ত অমোঘ। যেমন বলছেন যে এই ekadashi ব্রতের দ্বারা যে সমস্ত দুর্ভাগ্য বা পাপ করেছেন, সর্বপ্রকার পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি হয়। শুধু তাই নয়, যে সমস্ত স্ত্রী লোকরা নিজেদেরকে বা সামাজিকভাবে অভাগা বা দুর্ভাগা বলে চিহ্নিত করেন, তাদেরও সেই দুর্ভাগ্য, কারণ দুর্ভাগ্য তো আমাদের কর্ম থেকে আসে আর সৌভাগ্য আমাদের কর্ম থেকে আসে। যখন আমরা অসৎ কর্ম করি তখন আগের সৌভাগ্য ভোগ করি, তখন মনে হয় যে আমি তো অসৎ করেও সুস্থ আছি। তাহলে আবার কোনো এক জন্মে দেখা যাচ্ছে কোনো একজন নারী বা কোনো একজন পুরুষ খুব ভালো কাজ করছেন, ধর্মপথে চলছেন, কিন্তু তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন। কারণ অবশ্যই আমি ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন। সেই ভগবানের কথা অনুযায়ী তো যাদের দুর্ভাগ্য আছে তারা এই ব্রত পালনের দ্বারা সর্বপ্রকার দুর্ভাগ্য নাশ করে এবং পরম পদের অধিকারী হতে পারেন এবং সর্বপ্রকার সৌভাগ্য লাভ করতে পারেন। এই যে ব্রত, এই baruthini ekadashi ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি আরো অনেক অনেক রাজা তারা দিব্য ধাম দিব্য লোক প্রাপ্ত করেছেন। শুধু তাই নয়, এই লোকে 10,000 বছর তপস্যা করার যা ফল হয়, একদিন এই baruthini ekadashi শাস্ত্রসম্মতভাবে পালন করার তাই ফল হয়। তো এই ekadashi ব্রতের ফল অমোঘ, অনন্ত। আরো বলছেন শাস্ত্রে যে এই পৃথিবীতে অশ্বদান অপেক্ষা, অর্থাৎ অশ্ব থেকে গজ শ্রেষ্ঠ, অশ্ব মানে ঘোড়াদান থেকে গজদান শ্রেষ্ঠ, এই গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ এবং এই স্বর্ণদানের থেকেও অন্নদান শ্রেষ্ঠ। তাই এই লোক পরলোক সমস্ত লোকে অন্নদানের বিশেষ প্রাধান্যতা দেওয়া হয়। এই অন্নদানকে কন্যাদানকেও অন্নদানের সমান মনে করা হয়। তাই কন্যার সঙ্গে ইত্যাদি স্বর্ণ ইত্যাদি যা দান করা হয় তা অত্যন্ত পূর্ণ ফল, এবং যে পিতা কন্যাকে এইভাবে দান করেন তিনি অত্যন্ত সৌভাগ্যের অধিকারী, তিনি অত্যন্ত পূর্ণ লাভ করেন। যা মানে চিত্রগুপ্ত, যিনি ভগবান যমরাজের বিচারালয়ে কাজ করেন, সমস্ত জীবাত্মার কর্মের বিধান করেন, তিনিও চমকিত হয়ে যান যে এর পুণ্যের ফল কি লিখব। অবশ্যই এই দান সম্পর্কে একটি কথা মনে রাখবেন, কি বিষয়? যেটি হচ্ছে দান করা বস্তু আর ফেরত কোনোদিন নেওয়া যায় না, নিতে নেই। কেন নিতে নেই? কারণ দান মানে আমি প্রদান করছি, অর্থাৎ এইটি দেওয়া হলো, অর্থাৎ সম্পত্তি হয়ে গেল, এখন আর আমার অধিকার নেই। যিনি করেন তিনি অত্যন্ত দুর্ভাগ্য, অত্যন্ত ক্লেশের অধিকারী হন। যেমন দুর্ভাগ্যবান হন কোনো পিতা যদি তার কন্যার বিবাহ না করে তার কন্যার উপার্জিত অর্থে তিনি গৃহ সংসার যাপন করেন, তিনি বিবাহ দিলেন, তারপরে তার কন্যা তাকে সাহায্য করলো, পুত্র নেই, ঠিক আছে, অবশ্যই যদি বা না থাকে ভগবত সমর্পণ করে, এটি শাস্ত্রীয় বিধান। অবশ্যই এই একাদশীর ফলে এই প্রকার পাপ থেকেও আমরা মুক্ত হতে পারি, এই প্রকার অসৎ কর্মের ফল থেকেও মুক্ত হতে পারি। পাপ যখন আমরা করি তখন আমাদের অনুভূতি হয় না যে পাপ করছি। হ্যাঁ, হৃদয় ভগবান তো একবার টোকা দেন যে এটা করা উচিত নয়, কিন্তু তখন আমার যে ইন্দ্রিয়ের ভোগের বাসনা বা ইন্দ্রিয়ের যে বিকার, সেই বিকারগুলি আমাকে সেই কর্মের সেই কথা শুনতে দেয় না। কি করে? সেই কথা ফেলে রেখে আমাকে পরবর্তী অগ্রবর্তী কাজের জন্য উৎসাহিত প্রদান করে। তাই খুব সাবধান এই বিষয় থেকে, আপনারা অত্যন্ত সাবধান এবং এই বিষয়ে অত্যন্ত সাবধান থাকবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই বিষয়টি দেখবেন। কখনো এমন না হয় যে আপনার কৃত দান যেন আবার আপনার কাছে আপনি আবার জোরপূর্বক নিয়ে নেন বা ফেরত নিয়ে নেন, একদম নেবেন না। যাতে আপনি খেতে না পান অবশ্যই নেবেন না। এর ফলে আপনার বিরাট সৌভাগ্য, আপনি যেখানে যে কোনো কাজ করবেন আপনার সেই জায়গাটায় অসফলতাই পাবেন এবং অত্যন্ত ক্লেশ পাবেন। তাই এই ekadashi শুধু তাই নয়, মহাদেব সাক্ষাৎ পালন করেছিলেন এবং তিনি অত্যন্ত আনন্দপ্রদ হয়েছিলেন। মহাদেবকে তিনি সাক্ষাৎ পরব্রহ্ম শিব, শিব মহাদেব তিনি আলাদা কোনো বিষয় নয়, তিনি হচ্ছেন সাক্ষাৎ পরব্রহ্ম। তাই এই বিষয়টা থেকে অত্যন্ত সাবধান, এই বিষয়টা থেকে অত্যন্ত গুরুত্বর সাথে আপনারা নিন এবং এই ekadashi পালন করুন, পরের দিন পরায়ণ করুন, অবশ্যই আপনাদের অত্যন্ত কল্যাণ হবে, আপনাদের অত্যন্ত মঙ্গলময় এই জীবন হতে চলেছে। অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে শাস্ত্র পুরাণ এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস সঠিক সময় শাস্ত্র সিদ্ধান্ত মতে আপনাদেরকে প্রদান করি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং নিজে ekadashi করুন, সমস্ত পরিবারের সবাইকে ekadashi করুন, গুরুর নির্দেশে করুন। অবশ্যই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।